আবার চলে আসলাম তোমাদের সাথে একটা রান্নার রেসিপি নিয়ে। তো দেখতে পাচ্ছ মানকচু কেটে নিয়েছি, আর বাঙাল কচু খাবে না সে কখনো হয়? আর আমার তো কচু শাক, কচু ভাজা, কচু লতি প্রচণ্ড ভালো লাগে খেতে। আর আমার জন্য তো তোমাদের কাকু প্রায় দিনই আনে, তোমরা দেখেইছো আমি রান্না করি, তোমাদের দেখিয়েছি। তো আমি প্রথমে কচুগুলোকে ঘষে নিলাম, দেখতে পাচ্ছ, আর রসুন আর কাঁচা লঙ্কা বেটে নিলাম। তো এবার কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, আর বাটাটা আগে একটু কালো জিরে দিয়ে নিয়েছি। কালো জিরে দিয়ে তারপরে বাটাটাকে দিয়ে নুন হলুদ পরিমাণ মতন দিয়ে নিয়েছি। দিয়ে যাতে রসুনের গন্ধটা না থাকে তাই জন্য প্রথমে প্রচণ্ড পরিমাণে একটু কষিয়ে নিলাম মশলাটাকে। মশলা বলতে ওই তো সামান্য যা যা বললাম সেটাই দিয়েছি। তারপরে এর মধ্যে কচুগুলো সব দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ কচুগুলো সব দিয়ে দিয়েছি। এইবার ওটাকে ভালো করে মাখা মাখা করব। যতক্ষণ জলটা থাকবে কচুর ততক্ষণই আমি মাখা মাখা করেই যাব। তো মোটামুটি জল টেনে যাওয়ার পরে একটা আঠা আঠা টাইপের হয়ে যাবে, তখন সেটাকে নামিয়ে দেখতে পাচ্ছ হয়ে গেছে, প্রায় আঠা আঠা হয়ে গেছে। তো এটাকে তুমি গরম ভাতে খেয়ে দেখবে, মানে তোমরা খেয়ে দেখবে ভীষণ ভালো লাগে। আর মুখ ছাড়া তো মানে জ্বর টর হলে তো এই টাইপের বাটাবুটি তোমরা খেয়ে দেখবে মুখ ছেড়ে যায় আর ভীষণ ভালো লাগে। তো কেমন হলো রেসিপিটা যদি তোমরা পারো খেয়ে দেখো, আশা করি ভালো লাগবে। আর যারা খেয়েছো তারা তো জানোই টেস্টি হয়। তো চলো বাই, টাটা।